আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
ইসরায়েলের লাগাতার হামলা এবং ত্রাণবহর প্রবেশে কড়াকড়ি পরিস্থিতির আরও ভয়ঙ্কর করে তুলেছে দুর্ভিক্ষ আর মহামারীর আরও দ্বারপ্রান্তে ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা উপত্যকা। চলতি সপ্তাহে রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা হতে পারে, রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র দিমিত্রি পেসকভ। গাজা ও সিরিয়ায় গত সপ্তাহে ইসরায়েলের কর্মকাণ্ডে বিস্মিত হয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নেতানিয়াহুর প্রতি হোয়াইট হাউসের সন্দেহ দিন দিন বাড়ছে। গাজায় ইসরায়েলের বর্বর হামলা ও গণহত্যা নিয়ে নীরব থাকা মানেই মানবতার বিরুদ্ধে অপরাধের সহযোগী তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। দক্ষিণ গাজা উপত্যকার রাফায় যুদ্ধের সময় আরও এক ইসরায়েলি সেনা নিহত। পাকিস্তানে চলতি জুলাই মাসের শুরু থেকে টানা বর্ষণ, আকস্মিক বন্যা, বজ্রপাত, ভূমিধস এবং ঘরবাড়ি ধসের মতো দুর্যোগে গত বাইশ দিনে প্রাণ হারিয়েছেন অন্তত দুইশো তেইশ জন।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
দুর্ভিক্ষ মহামারীর দ্বারপ্রান্তে গাজা। দুর্ভিক্ষ আর মহামারী আরও দ্বারপ্রান্তে ফিলিস্তিনিদের অবরুদ্ধ গাজা উপত্যকা ইসরায়েলি লাগাতার হামলা এবং ত্রাণবহর প্রবেশে কড়াকড়ি পরিস্থিতি আরও ভয়ঙ্কর করে তুলেছে। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চরম দুর্ভিক্ষ ও মানবিক সংকট নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে একশোরও বেশি আন্তর্জাতিক সাহায্য সংস্থা। Amnesty International, Doctors Without Borders, Oxfam সহ একাধিক আন্তর্জাতিক এনজিও এক যৌথ বিবৃতিতে জানিয়েছে, গাজায় এখনও গণদুর্ভিক্ষ দ্রুত ছড়িয়ে পড়েছে এবং সেখানকার মানুষ ক্ষুধা অপুষ্টিতে ধীরে ধীরে মৃত্যুর দিকে ধাবিত হচ্ছেন। বিবৃতিতে বলা হয়েছে, চিকিৎসকেরা জানিয়েছেন, বিশেষ করে শিশু ও বৃদ্ধদের মধ্যে রেকর্ড পরিমাণ তীব্র অপুষ্টি দেখা যাচ্ছে। পানিবাহিত রোগ যেমন তীব্র ডায়রিয়া মহামারী আকারে ছড়াচ্ছে, বাজারে খাবার নেই, রাস্তাঘাটে আবর্জনার স্তূপ, আর প্রাপ্তবয়স্করা ক্ষুধা ও পানি শূন্যতায় রাস্তায় লুটিয়ে পড়েছেন। এনজিওগুলোর দাবি, গাজায় বর্তমানে প্রতিদিন গড়ে মাত্র আঠাশটি ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে পারছে, যা বিশ লাখেরও বেশি মানুষের জন্য খুবই কম। জাতিসংঘের নেতৃত্বাধীন মানবিক সহায়তা ব্যবস্থাটি ব্যর্থ হয়নি, বরং এটি কার্যকর হতে বাধাগ্রস্ত হয়েছে। তারা আরো বলছে, বিমানের মাধ্যমে ত্রাণ ফেলা বা সীমিত চুক্তিভিত্তিক উদ্যোগগুলোর বাস্তব পরিস্থিতি আড়াল করার একটি ধোঁয়াশা সৃষ্টি করে। এগুলো কোনোভাবেই রাষ্ট্রগুলোর আইনি ও নৈতিক দায়িত্বের বিকল্প হতেই পারে না। চলতি সপ্তাহে রাশিয়া ইউক্রেন শান্তি আলোচনা হতে পারে। ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনার পরবর্তী দফা চলতি সপ্তাহেই অনুষ্ঠিত হতে পারে। মঙ্গলবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এক ব্রিফিংয়ে জানান, আলোচনার জন্য প্রস্তুতি সম্পন্ন হলেই তারিখ জানানো হবে। পেসকভ জানান, এই আলোচনায় বড় ধরনের অগ্রগতির আশা করছে না রাশিয়া। তার মতে, ইউক্রেন সংকট এতটাই জটিল যে বন্দি বিনিময়ের মতো বিষয়ে আপাতত অগ্রগতি ধরা হচ্ছে। তিনি বলেন, দুই হাজার বাইশ সালের একটি নিষেধাজ্ঞা এখনও ইউক্রেন প্রত্যাহার করেনি, যার ফলে প্রেসিডেন্ট পুতিন ও প্রেসিডেন্ট জেলেনস্কির সরাসরি আলোচনা এখনও সম্ভব নয়। আলোচনার বিষয়ে তিনি বলেন, বিষয়গুলো বেশ জটিল। গত মাসে অনুষ্ঠিত দ্বিতীয় দফা আলোচনায় যেসব খসড়া প্রস্তাব আদান প্রদান হয়েছে তা নিয়েও আলোচনা প্রয়োজন হবে। এদিকে সোমবার রাতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এক ভিডিও ভাষণে জানান, শান্তি আলোচনা আগামী বুধবার তুরস্কে অনুষ্ঠিত হবে। এর আগে ষোলোই মে এবং দুই জুন ইস্তাম্বুলে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে দুই দফা শান্তি আলোচনা হয়। সর্বশেষ আলোচনায় উভয় পক্ষ আরও বন্দি বিনিময়ে সম্মত হয়। এতে অগ্রাধিকার পায় সর্বাধিক আহত ও প্রাপ্তবয়স্ক বন্দীরা। পাশাপাশি উভয় পক্ষ তাদের ছয় হাজার নিহত সেনার মৃতদেহ ফেরত নিতে সম্মত হয়। নেতানিয়াহুর প্রতি হোয়াইট হাউসের সন্দেহ দিন দিন বাড়ছে। গাজা ও সিরিয়ায় গত সপ্তাহে ইসরায়েলের কর্মকাণ্ডে বিস্মিত হয়েছেন president Donald Trump. White House জানিয়েছে, উভয় ক্ষেত্রে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ফোন করে বিষয়টি সংশোধনের আহ্বান জানিয়েছেন তিনি। বিভিন্ন সূত্রের মতে, বিষয়টি দুই নেতার মধ্যে সম্পর্ক দিন দিন আরও উত্তেজনাপূর্ণ হয়ে ওঠার ইঙ্গিত দিচ্ছে। গত বৃহস্পতিবার গাজার একমাত্র ক্যাথলিক গির্জায় ইসরায়েলি হামলার ঘটনায় ট্রাম্প তৎক্ষণাৎ নেতিবাচক প্রতিক্রিয়া জানান। তিনি নেতানিয়াহুকে ফোন করে নিজের অসন্তোষ প্রকাশ করেন এবং হামলাটি ভুল ছিল বলে ইসরায়েলি প্রধানমন্ত্রী যেন একটি বিবৃতি দেন তা নিশ্চিত করতে চান। একইভাবে সিরিয়ার রাজধানী দামেস্কের সরকারি ভবন লক্ষ্য করে ইসরায়েলি বিমান হামলার খবরে ট্রাম্প বিস্মিত হন। এমন এক সময় ইসরায়েলি হামলা চালায় যখন ট্রাম্প প্রশাসন যুদ্ধবিধ্বস্ত দেশটিকে পুনর্গঠনের জন্য কাজ করছে। হোয়াইট হাউসের প্রেস সচিব ক্যারোলাইন লেভিট সোমবার হোয়াইট হাউসে সাংবাদিকদের বলেন, প্রেসিডেন্টের সঙ্গে বিবি নেতানিয়াহুর মজুতদার পেশাগত সম্পর্ক রয়েছে এবং তিনি নিয়মিত তার সঙ্গে যোগাযোগ করেন। তবে সিরিয়ার বোমা বর্ষণ ও গাজার ক্যাথলিক গির্জায় হামলার ঘটনায় তিনি বিস্মিত হয়েছেন। লেভিট আরও বলেন, উভয় ঘটনাতেই প্রেসিডেন্ট দ্রুত প্রধানমন্ত্রীকে ফোন করে পরিস্থিতি সামাল দেওয়ার কথা বলেন। গাজায় গণহত্যায় নীরবতা অপরাধের সমান, এরদোয়ান। গাজায় ইসরায়েলের বর্বর হামলা ও গণহত্যা নিয়ে নীরব থাকা মানেই মানবতার বিরুদ্ধে অপরাধের সহযোগী। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ইস্তাম্বুলে আয়োজিত আন্তর্জাতিক প্রতিরক্ষা শিল্প মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এই মন্তব্য করেছেন। এরদোয়ান বলেন, যারা গাজায় গণহত্যার বিষয়ে চুপ থাকছে তারাই মানবতা বিরোধী অপরাধে অংশ নিচ্ছে। তিনি বলেন, গাজার জনগণের ওপর ইসরায়েলের গণহত্যা নাৎসিদের বর্বরতাকেও ছাড়িয়ে গেছে। তুরস্ক গণহত্যাকে মানবতার সামনে তুলে ধরতেই থাকবে। তিনি আরো বলেন, আমাদের প্রধান লক্ষ্য যত দ্রুত সম্ভব যুদ্ধবিরতি নিশ্চিত করা, পাশাপাশি গাজায় মানবিক সহায়তা প্রবেশ নিশ্চিত করা। গাজার শিশুদের দুর্দশার কথা উল্লেখ করে এরদোয়ান বলেন, খিদের কারণে গাজায় চর্মসার হয়ে পড়া শিশুদের কষ্ট আমাদেরই কষ্ট। প্রতিদিন খাবার ও পানি না পেয়ে যেখানে নিরীহ মানুষ মারা যাচ্ছে, সেখানে সামান্য মানবিক বোধ আছে যাদের, তারা এই নিষ্ঠুরতা মেনে নিতে পারে না। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান যেন সবাই মানবতার পক্ষ নিয়ে একজোট হয়। তুরস্কের প্রতিরক্ষা শিল্প নিয়ে এরদোয়ান বলেন, আমরা নিষেধাজ্ঞা, বৈষম্য ও কূটনৈতিক চাপ অতিক্রম করে আজ বৈশ্বিক প্রতিরক্ষা শিল্পে গুরুত্বপূর্ণ অবস্থান তৈরি করেছি। তিনি জানান, বর্তমানে তুরস্কের প্রতিরক্ষা শিল্পে আশি শতাংশেরও বেশি পণ্য স্থানীয়ভাবে তৈরি হচ্ছে। ছয় দিনব্যাপী এই মেলায় সাঁজোয়া যান, অস্ত্র, রকেট, ড্রোন, চালকবিহীন আকাশযান, সমরাস্ত্র, ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা, মাইন অপসারণ যন্ত্র সহ সামরিক নানা প্রযুক্তি প্রদর্শন করা হচ্ছে। ইস্তাম্বুল ফেয়ার সেন্টার, আতাতুর্ক বিমানবন্দর, ওয়াও হোটেল ও আতাকয় মেরিনায় একযোগে মেলাটি অনুষ্ঠিত হচ্ছে। আরও এক ইসরায়েলি সেনা নিহত। ইসরায়েলি বাহিনী গাজায় তাদের আরও এক সেনার মৃত্যুর খবর নিশ্চিত করেছে। বাহিনীটি মঙ্গলবার আশকেলনের ছত্রিশ বছর বয়সী reserve staff sergeant Vladimir Lozer মৃত্যুর কথা স্বীকার করেছে। তিনি পঞ্চম ব্রিগেডের সেভেন জিরো টু জিরো ব্যাটালিয়নের কর্মরত ছিলেন। দক্ষিণ গাজা উপত্যকার রাফায় যুদ্ধের সময় নিহত হন। প্রাথমিক আইডিএফ এর তদন্তে দেখা গেছে, রাফায় অভিযানের সময় একটি ভবন ধসে লোজা নিহত হন। সামরিক বাহিনী সন্দেহ করছে যে পূর্বে স্থাপন করা বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণের ফলে এই ধসের ঘটনা ঘটেছে। সোমবার ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, গাজা উপত্যকায় একজন সেনা নিহত এবং আরও দুজন আহত হয়েছেন। যদিও ঘটনার পরিস্থিতি বা প্রকৃতি সম্পর্কে আরও কোনো বিবরণ দেয়া হয়নি। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েলি বাহিনী গাজায় বড় ধরনের ক্ষয়ক্ষতির শিকার হয়েছে। বিশেষ করে গাজা উপত্যকার দক্ষিণ অংশে স্থল অভিযানে যাওয়া ইসরায়েলি সেনারা বেশি ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে। ক্রমবর্ধমান মানবিক ও মানসিক আঘাতের বিষয়ে সতর্ক করেছেন, বিশেষ করে সবচেয়ে তীব্র যুদ্ধক্ষেত্র। পাকিস্তানে বর্ষার তাণ্ডব, বাইশ দিনে দুইশো তেইশ জনের মৃত্যু। পাকিস্তানে চলতি জুলাই মাসের শুরু থেকে টানা বর্ষণ, আকস্মিক বন্যা, বজ্রপাত, ভূমিধস এবং ঘরবাড়ি ধসের মতো দুর্যোগে গত বাইশ দিনে প্রাণ হারিয়েছেন অন্তত দুইশো তেইশ জন। নিহতদের মধ্যে রয়েছেন উনআশি জন পুরুষ, বিয়াল্লিশ জন নারী এবং একশো বারো জন শিশু ও অপ্রাপ্তবয়স্ক। দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের দেওয়া তথ্য অনুযায়ী এ সময় আহত হয়েছেন আরও অন্তত পাঁচশো চুরানব্বই জন। এছাড়া বর্ষাজনিত ঘটনায় আটশোরও বেশি ঘরবাড়ি সম্পূর্ণ বা আংশিকভাবে ধসে গেছে। প্রাণ গেছে অন্তত দুইশোটি গবাদি পশুরও। সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে জনবহুল পাঞ্জাব প্রদেশে, সেখানে তিনশো পঁয়ত্রিশ জনের মৃত্যু এবং চারশো সত্তর জন আহত হওয়ার তথ্য পাওয়া গেছে। খাইবার পাখতুনখোয়া প্রদেশে মারা গেছেন ছাপ্পান্ন জন এবং আহত হয়েছেন একাত্তর জন। সিন্ধে প্রাণ হারিয়েছেন চব্বিশ জন, আহত চল্লিশ জন। বেলুচিস্তানে নিহত হয়েছেন ষোলো জন। রাজধানী ইসলামাবাদ এবং আজাদ কাশ্মীরে একজন করে নিহত হয়েছেন। তবে গিলগিট বাল্টিস্তানে এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বৃষ্টির কারণে ভবন ধস, মাটি ধস, বজ্রপাত, পানিতে ডুবে যাওয়া এবং বিদ্যুৎপৃষ্ট হয়ে এই প্রাণহানি ঘটেছে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। পাকিস্তানের আবহাওয়া অধিদপ্তর পিএমডি আশঙ্কা করেছে, দেশটির আজাদ কাশ্মীর, খাইবার পাখতুনখোয়া।